কোরআনের মাহফিলে যারা বাধা দিচ্ছে আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, যদি হেদায়েত থাকে আল্লাহ যেন হেদায়েত দেয়, যদি হেদায়েত না থাকে প্রত্যেকটাকে যেন আল্লাহ ক্যান্সারে দুনিয়ার থেকে বিদায় করে দেয়। ভালো বাবা মার সন্তান কি আলেমদের সাথে খারাপ ব্যবহার করতে পারে? এ তো একেবারে পরীক্ষিত হয়ে গিয়েছে, যাদের জন্মের ঠিক নেই তারাই কেবল আলেমদের সাথে দুর্ব্যবহার করতে পারে। বৈধ বাবার বৈধ সন্তান কখনো আলেমদের সাথে দুর্ব্যবহার করতে পারে না। যারা অবৈধ, যারা জারজ, তারাই কেবল আলেমদের সাথে দুর্ব্যবহার করতে পারে। এদের দশকে আমাদের বাধা দিয়েছে ভোটবিহীন, ভোট ছাড়া যারা জোর করে ক্ষমতায় ছিল ওই জালিমরা। এখন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমরা দেখছি অন্য একটা দল এখন বাধা দিচ্ছে। আরে ভাই, তাহলে পার্থক্যটা কি? দেড় দশকের জালিমরা বাধা দিয়েছে কোরআন থেকে, কোরআনের হক কথা আমাদের বলতে দেয়নি। এখন আবার আপনারা নতুন করে শুরু করেছেন, তাহলে ওদের মাঝে আপনাদের মাঝে পার্থক্যটা কি আমারে বলেন তো? কিসের নামের আগে মোহাম্মদ লিখেন, কিসের নামের শেষে হোসেন মিয়া রহমান লিখেন? কোরআনের বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, এটা যদি আপনি সহ্য করতে না পারেন আপনার ভেতরে তো কোনো মুসলমানিত্বই নেই। মরে যাবার পরে আপনার জন্য ইন্না লিল্লাহ পড়া জায়েজ নেই, হারাম। কিসের আপনার গোসল, কিসের কাফন, কিসের কবর? দুইটা অপশন আপনার জন্য থাকে, হয় আপনাকে পানিতে ভাসিয়ে দেয়া হবে, নতুবা আগুনে পুড়িয়ে ফেলা হবে। মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোস্ত খেয়ে আপনি সব সহ্য করতে পারেন। কোরআন দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আল্লাহর বিধান দিয়ে সব পরিচালিত হবে, আপনি এটা সহ্য করতে পারেন না। এরকম মানুষ এদেশে কম না বেশি? নামাজ পড়ছে আল্লাহর কোরআন দিয়ে, অথচ কোরআনের সমাজ রাষ্ট্র চায় না। কি আমি বানিয়ে বলছি?
না।
ফজর জোহর আসর মাগরিব এশারের নামাজ আদায় করছে কোরআনে কারিমের তেলাওয়াত দিয়ে, কোরআনের সমাজ রাষ্ট্র গঠন চায় না। আমার তো জানা মতে বাংলাদেশে একশোর ভেতরে আটানব্বই ভাগ মানুষ এখন এই পর্যায়ে, বলে না কেন? কোরআন দিয়ে নামাজ পড়ে কিন্তু কোরআনের সমাজ রাষ্ট্র চায় না। কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালানোর কথা বললে অনেকে বলে, আহ এটা চরমোনাই, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের, এটা জামাতি ইসলামের, এটা হেফাজতের, এই ডিভাইডেড করছে না।
কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালানোর পক্ষে কথা বললেই এই ট্যাগগুলি দেয়া হচ্ছে। কেন দেন আমারে বলেন তো? এদেশে অনেক পাঁচ ওয়াক্ত নামাজের নিয়মিত মুসল্লির কাছ থেকে আমি এই কথা নিজের মুখে শুনেছি যে হুজুররা কেন এই চেয়ারে আসতে চায়? আজান হবার পরে ওরা মসজিদে গিয়ে ইমামতি দেবে, মানুষ মরে গেলে জানাজা দেবে, ওরা তিন দিন সাত দিন চল্লিশ বছর কি মানুষের বাড়িতে খেয়ে বেড়াবে, ওরা কেন এই চেয়ারে বসতে চায়? এইরকম মানুষ এদেশে নেই? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ দশ বছর আল্লাহর কোরআন দিয়ে দেশ চালিয়েছে, এটাকে অস্বীকার করতে পারে? নবীজির মতো মানুষ যদি আল্লাহর বিধান দিয়ে দশ বছর দেশ চালিয়ে থাকে, আমরা যারা আলেম দাবি করছি আমরা তো নবীর ওয়ারিশ, বল না কেন? নবী নেই, নাইবে নবী হিসাবে, নাইবে রসুল হিসাবে এখন বর্তমানে দেশে আলেমরা আছে না নেই? সেই আলেমরা এ দেশটাকে আল্লাহর কোরআন দিয়ে সাজাতে চায়, আর আপনি বলছেন ও ওরা কেন ওই জায়গায়? আজান হবার পরে ইমামতি দেবে, মানুষ মারা গেলে জানাজা তিন দিন সাত দিন চল্লিশ বছর কি ওরা খেয়ে বেড়াবে, ওরা কেন এই জায়গায়? নবীজির মতো মানুষ যে কাজ করেছে, আমরা যারা নবীজির উম্মত ওই কাজ আমাদের জন্য জরুরি কিনা বলেন? আদর্শ সূরা হাশরের সাত নাম্বার আয়াতে আল্লাহ দেড় হাজার বছর পূর্বে ব্যাখ্যা দিয়েছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন আমার রসুল যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, তিনি যেটা ছেড়ে দিয়েছে তোমাদেরকে নিষেধ করেছে তা তোমরা ছেড়ে দাও, বর্জন করো। কে বলছেন? বলেন বলেন বলেন। নবীজির মতো মানুষ যদি দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়ে থাকে, আমরা যারা রসুলের উম্মত আমাদেরও কোরআন দিয়ে আগামীর বাংলাদেশ চালানোর দরকার আছে না নেই? এই দেশে যদি শতভাগ অপরাধ আপনি বন্ধ করতে চান, কোন চোর সিটার বাটপারদের দিয়ে পারবেন? বলেন। এই চেয়ারে ভালো মানুষের বসার দরকার আছে না নেই? আজকে একটা মসজিদের ইমাম নিয়োগ দিতে গিয়ে আপনি কত কিছু দেখছেন। আগামীর দুই উপজেলায় যাকে জনপ্রতিনিধি আপনি বানাতে চাচ্ছেন, ওরও যোগ্যতা দেখার দরকার আছে না নেই? আপনার কি দেখতে হবে না লোকটা ঠিক মতো নামাজ কালাম পড়ে কিনা? দেখতে হবে না লোকটার চরিত্র আদর্শ ঠিক আছে কিনা? দেখতে হবে না লোকটা সৎ কিনা? দেখতে হবে না লোকটা ইসলামী আন্দোলন করে কিনা? আরে সামান্য একটা মসজিদের কয়শো মানুষ, পাঁচশো ধরলাম, এক হাজার ধরলাম, এক হাজার মানুষের ইমাম বানাতে গিয়ে তার কত যোগ্যতা দেখছেন? হুজুর লম্বা কিনা, খাটো কিনা, হুজুর দেখতে সুন্দর কিনা, হুজুর ফিটেস্ট কিনা, হুজুর শুদ্ধ করে কোরআন পড়তে পারে কিনা, জুমায় ভালো করে বয়ান করতে পারে, আপনি কত কিছু দেখছেন।
পাঁচ ওয়াক্ত নামাজের একটা ইমাম বানাতে গিয়ে জুমার একটা খতিব নির্বাচিত করতে গিয়ে যদি আপনি এত কিছু দেখতে পারেন, আগামীর দুই উপজেলার দায়িত্ব যার কাঁধে দিতে চাচ্ছেন, ওর যোগ্যতা এরকম দেখার দরকার আছে না নেই? আজ আমাদের এই দেশটা ভালো হচ্ছে না কেন? কারণ চেয়ারে যারা আছে একটাও তো ভালো নেই। হিরো আলমের মতো মানুষ চানাচুর পান সিগারেট বিক্রি করে সারাদিন এই বেই করে, সেই ছেলে এই চেয়ারে আসতে চেষ্টা করে। ওয়ার্ড থেকে সর্বোচ্চ ইউনিয়ন পরিষদ সচিবালয় পর্যন্ত আমরা যদি চেয়ারগুলিতে ভালো মানুষ আগামীতে বসাতে পারি, বাংলাদেশ একটা মিনি জান্নাতে পরিণত হয়ে যাবে। রাসূলুল্লাহর মতো মানুষ কোরআন দিয়ে দেশ চালিয়েছে। আর এই কথা বললেই অনেকে রেগে যান। কেন? আমরা চাই না এ দেশে নতুন করে আবার হাসিনার মতো করে কেউ আসুক, কারণ এই দেড় দশকের জালিমরা আমাদের মাজা কোমর একেবারে বাঁকা করে ছেড়ে দিস. বলেন না কেন? ওরা পালিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এ মরা কুত্তা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। অসাতা গিয়েছে যাক, এদের মতো করে যেন বাংলার কোনো চেয়ারে কেউ আসতে না পারে। এজন্য আপনাদের সজাগ হতে হবে। আমরা ছাত্র জনতার রক্তের বিপ্লবের মধ্য দিয়ে রক্তের বিনিময়ে উন্মুক্ত একটা দেশ পেয়েছি। আমরা জীবন দিব, এরপরও এ দেশের উপরে কাউকে আমরা হস্তক্ষেপ চালাতে দেই না, দেব না। স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু এটা রক্ষা করা, ধরে রাখা, বলেন, যারা যেখান থেকে বাংলার ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা করবে, নিজের বাবা হলেও ভাই হলেও ওটা বাবা না ভাই না, এটা দেশের আঠারো কোটি মানুষের শত্রু। জুতো খুলবেন আর পিটানো শুরু করবেন। এরা দেশের আঠারো কোটি মানুষের বন্ধু না, এরা কি? আরো জোরে বলেন। সেই সাথে যারা এই দেড় দশকের জালিমদের এখনো ভুলতে পারছেন না, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি তাদের ছাড়া আপনি থাকতে নাই পারেন দিল্লিতে চলে যান, খাবেন আমাদের, আর আপনি দাদা বাবুদের গান গাবেন না। দেড় দশকের স্বৈরাচার জালিমদের নিয়ে যদি কারোর মায়া কান্না আসে, আপনার দৃষ্টি আকর্ষণ করছে, এদেশে থাকার অধিকার আপনার নেই, আপনি আস্তে করে দিল্লিতে চলে যান। বলেন না কেন? এটা বাংলাদেশ, বাংলাদেশের খেলে বাংলাদেশের গুণগান গাইতে হবে। আপনি খাবেন এই দেশের আর গুণগান গাবেন দাদা বাবুদের। দেশের আঠারো কোটি মানুষ সামনে আর আপনাকে ছেড়ে দেবে না। অতএব সোজা হবার এখনো সুযোগ আছে। এই দেড় দশকে দেখেন তো ওরা দেশটার কি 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 না করেছে, এরপরও আপনি বলছেন যে না ওরাই ভালো ছিল। তা আপনার কিছু আছে? হ্যাঁ, আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায়, আমরা বাংলার চেয়ারে দেখতে চাই আল্লাহ যেন তাদের বসার পরিবেশ তৈরি করে দেন। সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে।